T twenty বিশ্বকাপের নবম আসরে সুপার এইট নিশ্চিতকরণের ম্যাচে নেপালকে হারিয়ে দেশবাসীকে ঈদের উপহার দিয়েছে টিম টাইগার্স। লো স্কোরিং এই ম্যাচে নেপালীয়দের একুশ রানে হারিয়ে সুপার এইটের টিকিট নিশ্চিত করল টিম টাইগার্স। সেন্ট ভিনসেন্টের টসে হেরে আগে ব্যাট করতে নেমে উনিশ দশমিক তিন ওভারে একশো ছয় রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে উনিশ দশমিক দুই ওভারে পঁচাশি রানেই গুটিয়ে গেছে নেপাল। বাংলাদেশের জয় এসেছে একুশ রানে। মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচে জিতে আগেই দেশবাসীর ঈদ আনন্দ বাড়িয়ে দিতে চেয়েছিলেন টাইগারদের পোস্টার বয় সাকিব আল হাসান, করলেনও তাই। এদিন ব্যাটিংয়ে কিছুটা ধুকলেও ম্যাচ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। তিন ম্যাচ জিতে পৌঁছে গেছে টুর্নামেন্টের পরের রাউন্ডে, অর্থাৎ সুপার এইটে। টি টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে টাইগারদের তিন ম্যাচ জয়ের রেকর্ড এটি। দুর্দান্ত বোলিং করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন নেপালের টপ টু মিডল অর্ডার একাই গুড়িয়ে দেওয়া তানজিম হাসান সাকিব। তিনি চার ওভারে সাত রান দিয়ে চারটি উইকেট শিকার করেছেন, যা বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে দ্বিতীয় সেরা স্পেল। আর তাই তো এমন পারফরমেন্সের পর তানজিম সাকিব বন্দনায় মেতেছে গোটা ক্রিকেট বিশ্ব। এবার এই কাতারে যোগ দিয়েছে ভারতের প্রথম সারির কয়েকটি ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইটও। আজকের ম্যাচে তানজিম সাকিব একাই একুশটি ডট বল করেছেন, যা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে এটি প্রথম। আর এই বিষয়টি নজর এড়ায়নি ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর। তারা তাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে লিখেছে, টি টোয়েন্টি টি টোয়েন্টিতে তার সেরা বোলিং পরিসংখ্যান একুশটি ডট বল। পুরুষদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যা সবচেয়ে বেশি ডট বল করার রেকর্ড, বাংলাদেশের জন্য দ্বিতীয় সেরা পরিসংখ্যান, যে স্পেল করে নেপালকে কাঁপিয়ে দিয়েছেন একুশ বছর বয়সী তানজিম হাসান সাকিব। এছাড়াও এই জয়ের মাধ্যমে বাংলাদেশ সুপার এইট নিশ্চিত করেছে। এই বিষয়টি নিয়ে জনপ্রিয় এই নিউজ পোর্টালটি লিখেছে, বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার এইটের চূড়ান্ত দলে পরিণত হয়েছে। আরেকটি পোস্টের মাধ্যমে বাংলাদেশের এই জয় নিয়ে তারা লিখেছে, পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বনিম্ন স্কোর রক্ষা করে একশো ছয় রান ডিফেন্ড করে বাংলাদেশ ম্যাচটা জিতেছে, যা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইতিহাসের লোয়েস্ট ডিফেন্ড। এই বিষয়টি নিয়ে ক্রিকইনফো লিখেছে, পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বনিম্ন স্কোর ডিফেন্ড করে বাংলাদেশ সুপার এইটে উঠেছে। সুপার এইটে বাংলাদেশ কোন কোন প্রতিপক্ষের বিপক্ষে খেলবে সেই বিষয়টি উল্লেখ করে আরেকটি পোস্টে তারা লিখেছে, Bangladesh join India, Australia এবং Afghanistan in the T twenty World Cup Super Eight.
এই বিশ্বকাপে বাংলাদেশ সর্বোচ্চ তিনটি ম্যাচে জিতেছে। এই তিন ম্যাচের ছবি একসঙ্গে করে তারা তাদের পোস্টে লিখেছে, প্রথম বিশ দলের পুরুষদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটি জয় পেয়েছে। একক অভিযানে তাদের এটি সর্বাধিক। আগেই বলেছিলাম তানজিম সাকিব এই ম্যাচে ডট বল করে টি টোয়েন্টিতে রেকর্ড করেছে। সেই বিষয়টি আরও পরিষ্কার করেছে ইএসপিএন ক্রিকইনফো, যেখানে একটি পরিসংখ্যান উল্লেখ করে যার ক্যাপশনে লিখেছে, পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ডট বল করেছেন তানজিম হাসান সাকিব। শুধু ইএসপিএন ক্রিকইনফো একাই নয়, ভারতের জনপ্রিয় আরেকটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্রেকারও তানজিম হাসান সাকিবের এই রেকর্ড নিয়ে আলাদা করে কথা বলেছে, যেখানে তারা লিখেছে, তানজিম হাসান সাকিবের কাছ থেকে এটি একটি বিশাল শুরু, দুটি মেডেন, তিন উইকেটস এবং তার প্রথম তিন ওভারে মাত্র পাঁচ রান। এছাড়াও ক্রিক ট্রেকার তানজিম হাসান সাকিবকে আলাদা করে প্রশংসা করেছে। তারা তাদের অ্যাপ্রিসিয়েশন পোস্টের মাধ্যমে তানজিম হাসান সাকিবকে নিয়ে বলেছে, তানজিম হাসান সাকিবের প্রশংসামূলক পোস্ট। তানজিম হাসান সাকিবের এই স্পেলটিকে ক্রিক ট্রেকার একটি ফেয়ারি স্পেল বলে অভিহিত করেছে। এছাড়াও বাংলাদেশের সুপার এইটের জায়গাটি নিশ্চিত হয়েছে এই জয়ের মাধ্যমে, সেই বিষয়টিও নজর এড়ায়নি তাদের। তারা লিখেছে, বাংলাদেশ সুপার এইটে তাদের স্থান নিশ্চিত করেছে। তারা লিখেছে, বাংলাদেশের বোলারদের জ্বলন্ত রূপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপের দলের সর্ব তারা লিখেছে বাংলাদেশের বোলারদের জ্বলন্ত রূপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপে যে কোনো দলের সর্বনিম্ন স্কোরকে ডিফেন্ড করা তাদের সুপার এইটে পাঠিয়েছে। তানজিম হাসান সাকিবকে নিয়ে তারা আরও বলেছে, বাংলাদেশের হয়ে খেলা এই তারকা একটি ঐতিহাসিক স্পেল ডেলিভার করেছেন যা তাদের সুপার এইটে তুলে দিয়েছে। সুপার এইট নিশ্চিতের বিষয়টি আরও ঘটা করে জানিয়ে তারা লিখেছে, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে তাদের স্লট নিশ্চিত করেছে। ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সাথে যোগ দিয়েছে তারা। আবারও তানজিম হাসান সাকিবকে নিয়ে ক্রিকেটের এই জনপ্রিয় ওয়েবসাইট ক্রিক ট্রেকার আরও বলেছে, তানজিম হাসান সাকিব টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশিদের দ্বারা দ্বিতীয় সেরা বোলিং স্পেল নিবন্ধন করেছেন। ওপার বাংলার প্রথম সারির একটি সংবাদ মাধ্যম আনন্দবাজার বাংলাদেশের সুপার এইট নিশ্চিতের বিষয়টি উল্লেখ করে আনন্দবাজার পত্রিকা লিখেছে, টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ, নেপালকে হারালেন শান্তরা, সান্ত্বনার জয় শ্রীলঙ্কার। এছাড়াও ভারতের আরও কিছু জনপ্রিয় সংবাদ মাধ্যম তানজিম হাসান সাকিবের রেকর্ডের কথা উল্লেখ করে পোস্ট করেছে। বাংলাদেশকে নিয়ে ঘটা করে সংবাদ প্রকাশ করেছে, যেখানে সবচেয়ে বেশি তারা কথা বলেছে তানজিম হাসান সাকিবের এই রেকর্ডটি নিয়ে এবং সাকিবের এই বোলিং তাদেরকে বিস্মিত করেছে।